Hello learners, welcome to Treecampus, a free spoken English learning platform. আজকে আমরা শিখব দুটি প্রিপোজিশন ফর ও সিন্সের ব্যবহার ও পার্থক্য। সিন্স কখন ব্যবহার করা হয়? যখন আমরা স্পেসিফিক টাইম বোঝাই তখন সিন্সের ব্যবহার করা হয়। For example, I have been learning English since two thousand twenty twenty. আমি ইংরেজি শিখছি টু থাউজেন্ড টোয়েন্টি টোয়েন্টি থেকে। অন্যদিকে ফরের ব্যবহার করা হয় যখন টাইম পিরিয়ড বোঝাই। I have been learning English for three years. আমি তিন বছর ধরে ইংরেজি শিখছি। তাহলে আমরা বলতে পারি যে এই দুটির ব্যবহার মনে রাখতে গেলে আমাদের দুটো সিম্পল রুলস মনে রাখতে হবে। সিন্স ব্যবহার করা হয় স্পেসিফিক টাইম বোঝাতে, আর ফর ব্যবহার করা হয় নির্দিষ্ট টাইম পিরিয়ড বোঝাতে। Thank you for watching. এরকম আরো ভিডিও পেতে গেলে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। Thank you.
Like, comment, share and subscribe to Treecampus.